Joyguru. দাস হে রাধা স্বামী, মোর আগে মোর তুমি, পরে তোমার আমি, ছিনু মোরা দুইজন তুমি আর আমি। তুমি প্রভু আমি দাস হে রাধা স্বামী, আছি মোরা দুইজন তুমি আর আমি। তুমি প্রভু আমি দাস হে রাধা স্বামী, রব মোরা দুইজন তুমি আর আমি। তুমি প্রভু আমি দাস হে রাধা স্বামী। পিতা নাই মাতা নাই তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস হে রাধা স্বামী। জন্ম নাই মৃত্যু নাই তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস হে রাধা স্বামী। আদি নাই অন্ত নাই তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস হে রাধা স্বামী। দেশ নাই কাল নাই তুমি আর আমি, তুমি প্রভু আমি দাস হে রাধা স্বামী। যেখানে সেখানে রাখো তোমা ছাড়া নহি, তোমা লাগি তোমারই এ জীবন বহি। যেভাবে সেভাবে রাখো তোমাতেই রহি, তোমা লাগি তোমারই এ জীবন বহি। জননী শেষাবতারাং শক্তিম প্রাণারামাং নিখিল জননী শেষাবতারাং শক্তিম সাধনা প্রসূতি সান্ত্বনাদায়িনীং মুক্তিমতিং ভক্তিম আর্ততারিণীং পরমসুখদাং স্বস্তি বৃদ্ধিদায়িনীং নমস্তে জগদ্ধাত্রী দুলোক ভূলোক পালিনীং। ওং শ্রীং শ্রীং ঈশ্বরী চঞ্চলা শততপা মহাকালিকায় নমঃ। জয়গুরু। আজ স্থানীয় পঞ্জিকা মতে তেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ, ইংরেজি তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বুধবার, পরমারাধ্যা জগৎজননী শ্রী বড়মার একশো বত্রিশতম শুভ জন্মদিন। এতৎ উপলক্ষে ঋতায়নী ইউটিউব চ্যানেলে আজকের নিবেদন মূর্তিমতী শরণাগতি শ্রী শ্রী বড়মা, লিখেছেন শ্রদ্ধেয় শ্রী লালমোহন পাল। ঋতায়নী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত, অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম ও পবিত্র রানন্দিত Joyguru জানাই। আর শ্রী শ্রী লক্ষ্মীমা জগৎজননী শ্রী শ্রী বড়মা, তার চরণে শরণ নিলে আমাদের কোনো অভাব অনটন থাকে না। তার রাঙা চরণে আপনাদের সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। শুরু করছি আজকের নিবেদন মূর্তিমতী শরণাগতি শ্রী শ্রী বড়মা। শ্রী শ্রী বড়মার লীলা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের মতো অন্তহীন। বিশ্বকবির ভাষায় অন্তহীন লীলা তব নিত্য নূতন হে প্রভু আমার, প্রিয় আমার, পরমধন হে। শ্রী শ্রী বড়মার কথা ভাবলেই ভাব, ভক্তি, ভালোবাসার মাপটা খুব বড় হয়ে ওঠে। বৃহত্তের পরশে বৃহত্ত, মহাপ্রাণের পরশে প্রাণ প্রাণময় হয়ে ওঠে। পরশমণির পরশে লৌহ নিমেষে কাঞ্চন হয়ে ওঠে। কাঠের তরবারি সোনার তরবারিতে পরিবর্তিত হয়। তখন প্রাণে মনে ভক্তির অনুরণন হতে থাকে। এই তোমারই পরশ রাগে চিত্ত হল রঞ্জিত, এই তোমারই মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমারই মাঝে এমনই করে নবীন করে লাও হে মোরে, এ জনমে ঘটালে মোর জন্ম।